এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। মার্কেট চ্যালেঞ্জ রেট, কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো hundred percent heat proof glass. এটা পঁচানব্বই টাকা হাই গ্লোসি করা।
কিছু ডিজাইন দেখতেছিলাম।
ঈদের পরে মিনিমাম চল্লিশটা আইটেম আছে।
বাড়ি যতদিন।
কালার তো ভাইরাল ডিজাইন, কিন্তু মনে হবে যে আপনি অবিকল কাঠ লাগিয়ে রাখ। দুই হাজার কালেকশন উপরে চব্বিশ টাকা পিস থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিজে। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
নতুন নতুন ডিজাইন,
ভাই ঈদের পরে মিনিমাম চল্লিশটা আইটেম আছে।
চল্লিশটা নতুন ডিজাইন।
জি
আপনাদের কাছে তো ওয়াল, ফ্লোর, কিচেন সকল ধরনের টাইলস আছে,
জি, একটা ফ্ল্যাট সাজানোর জন্য যত কিছু লাগে একই ছাদের নিচে আপনি ক্রয় করতে পারবেন।
মানে সব ধরনের টাইলস পাইকারি দামে, ডিলার পয়েন্ট থেকে, আপনাদের থেকে কমে তো কেউ দিতে পারবে না।
হ্যাঁ, সব ধরনের আছে পাইকারি দামে, হান্ড্রেড পার্সেন্ট আশা করি মার্কেট চ্যালেঞ্জ রেট থাকে Hundred percent.
মার্কেট চ্যালেঞ্জ। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের?
সব নিয়ে আমার এখানে চব্বিশ টাকা পিস থেকে শুরু হচ্ছে।
চব্বিশ টাকা পিস।
জি, এই যে ভাই চব্বিশ টাকা পার।
কোনটা ভাই? এত সুন্দর ডিজাইন,
জি, চমৎকার একটা কালার। ঈদের পরে আপডেট কালেকশনগুলো এই যে চব্বিশ টাকা পিস।
মানে এইটাও চব্বিশ টাকা।
আপনি ভাই চব্বিশ টাকার ভিতরে কী কী চাচ্ছেন? এই যে চব্বিশ টাকা পার পিস পাচ্ছেন। বাট হ্যাঁ, এটা সাইজ হবে অনলি আট বড়।
সাইজ আট বারো।
জি,
বাহ, এখানে ফুলের খুব সুন্দর একটা ডিজাইন দেখতেছিলাম।
একটা চমৎকার কালার, চব্বিশ টাকা পার পিস।
এইটাও চব্বিশ টাকা, এইটাও চব্বিশ।
হ্যাঁ, এটাও চব্বিশ টাকা ভাই, এটাও চব্বিশ, একদম ডায়মন্ড কোয়ালিটি।
বাইরে ভাই, একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, মানে যেইটা দেখবে পছন্দ হবেই।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতেই হবে।
এগুলো সব চব্বিশ।
হ্যাঁ, সবই চব্বিশ।
এই পাশে যে ফুল দেখতেছিলাম, এইটা, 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 এইটাও চব্বিশ।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটাও চব্বিশ, আরও চাচ্ছেন এটাও চব্বিশ, এইটাও চব্বিশ।
বাহ, এগুলো স্কোয়ার ফিটে কত পড়ে?
এগুলো স্কোয়ার ফিট পড়ে সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
জেলা শহর থেকে যারা নিবে, এই টাইলসগুলো যেতে যেতে যদি ভেঙে যায় সেক্ষেত্রে দায়ভার কার?
সকল কিছু দায়বদ্ধ আমার, ভেঙে গেলে আমার কাস্টমার।
মানে ভেঙে গেলে আপনার, ভালো থাকলে কাস্টমারের। আপনারা তো জেলা শহরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আসলে ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারির সুবিধা থাকবে প্রবাসী ভাইদের জন্য। আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিবে। আর তার চেয়ে বিভিন্ন একটা সুবর্ণ সুযোগ আছে ঈদের পর থেকে আমরা করতেছি। বাট এই ফ্যাসিলিটি বিভিন্ন প্রবাসী ভাইরা আসলে ভোগ করতেছে। বাট আপনি আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিলে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
বাহ, এ পাশে দেখতেছিলাম সিনারি ভাই, বিগ size.
জি, scenery Big size.
এগুলোর সাইজ কতটুকু?
বাট এগুলো হলো চার পিসের একটা সেট হয়, যাদের জায়গার স্পেস কোন ছোটো হয়, বাট আবার আরও একটু বিগ সাইজ হয়। বাট এগুলো এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য, একদম hundred percent three D colour fake হবে না, দীর্ঘস্থায়ী থাকবে। আর প্রোডাক্টের রেট থাকবে ঈদের পর থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতে। এই প্রোডাক্টটা পড়বে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। বাহ, পাশে যেটা দেখতেছিলাম নয় হাজার দুইশো, পরেরটা নয় হাজার তিনশো, সাড়ে নয় হাজার, নয় হাজার আটশো।
পাশেটা পড়ে নয় হাজার দুইশো টাকা, তার পাশে নয় হাজার তিনশো টাকা, তারপরে পড়বে সাড়ে নয় হাজার টাকা, তার পাশেটা নয় হাজার আটশো টাকা।
এগুলোর তো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, এগুলা কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো hundred percent heat proof glass, কখনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই।
বাহ, এ পাশেরটা, এগুলো তো বাহিরের,
এটা পড়বে আপনার নয় হাজার তিনশো টাকা। হ্যাঁ, বাইরে আসলে সাইজ হবে বারো চব্বিশ। এগুলো হলে ইন্ডিয়ান বিভিন্ন কোয়ালিটি হয়, এগুলো তুরস্কের আছে, ব্রাজিল আছে, মালয়েশিয়ান আছে।
মানে সবই বাহিরের এগুলা।
হ্যাঁ, সবগুলোই বাইরে।
এইটারও তো কালারের কোনো
না, কালার কখনো ফেক হওয়ার সম্ভাবনা নেই। এক কথা বলতে বিলিং গ্যারান্টি পাচ্ছে, কালার ততদিন একবার নিলে জীবন পায়।
মানে বাড়ি যতদিন একবার নিলে জীবন পার, বারবার আর নিতে হবে না। বা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে একটু কালারফুল টাইলস নিতে চান বা হচ্ছে দেশীয় টাইলস আছে ওয়ালের এবং হচ্ছে রাস্টিক, যারা বাহিরের জন্য নিতে চায়, যে বৃষ্টি বাদল হইলে ভাই হচ্ছে অনেক সময় শ্যাওলা ধরে যায়, টাইলসের কালার নষ্ট হয়ে যায়, এই রাস্টিকগুলা কি আপনাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, বারবার নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। জি হ্যাঁ, এক কথায় আপনার এক কথায় বিলিং গ্যারান্টি পাচ্ছেন, বাট হ্যাঁ
এটাও বেললাইন গ্যারান্টি। এখন বর্তমানে ভাইরাল চলতেছে যেটা, সেটা হচ্ছে গোল্ডেন বর্ডার দেয়া।
একদম গোল্ডেন সেঞ্চুরি পাতা, বাট একটু গোল্ডেন করা আছে, বাট এটা উডেন টেক্সচার গোল্ডেন বিট করা, তারপরে এটা একটা অসম কালার, বাট চমৎকার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, বা সেঞ্চুরি পাতা
হ্যাঁ, সেঞ্চুরি পাতা রানিংয়ে থাকবে, গোল্ডেন বিট করা, রেট হবে অনলি সর্বোচ্চ দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো পনেরো টাকা,
হ্যাঁ, ব্লু টেক্সচার রানিংয়ে ডেকোর গোল্ডেন বিট করা, রেট হবে দুশো দশ টাকা। গ্রিন টেক্সচার গোল্ডেন বিট করা দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে। উডেন টেক্সচার এটার উপরে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা প্রিমিয়াম কোয়ালিটি ডাবল ডেকোরে রানিংয়ে থাকবে, গোল্ডেন বিট করা। একটু জুম দিয়ে দেখান ভাই, প্রোডাক্টটা অন্তত ফার্স্ট ক্লাস। রেট হবে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়াও চাইনিজের একটা কোয়ালিটি আছে, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা দেশি,
হ্যাঁ, এটা অবশ্য দেশি, এটা আমাদের দেশি। এটা অবিকল আসলে দেশি বলে ভুল হবে, দেখতে কিন্তু ওগুলো চায় না, চুপ বোঝার কোনো উপায় নাই লাগানো।
চব্বিশ চব্বিশ, মানে বোঝার উপায় নাই যে দেশি না বাহিরের। বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও তো আরো সুন্দর।
এটাও এটাও দেশি, বাট এটাও দেশি, এটাও দেশি, এটাও একটা খা বিভিন্ন ধরনের ডিজাইনটা হয়।
বাহ, ডায়মন্ড ডিজাইন, বাহ, ব্ল্যাকের ভিতরে গোল্ড,
গোল্ড, একটা হলো ব্ল্যাকের উপর গোল্ড, একটা উডেন টেক্সচার, বিভিন্ন আসলে কোয়ালিটি হয়ে থাকে। আবার অনেকে উডেন টেক্সচার ভাঙবে না,
মানে বোঝার উপায় নাই এটা নিলে যে কাঠ না টাইলস না।
না বোঝার কোনো উপায় নাই। মনে হবে যে আপনি অবিকল কাঠ লাগিয়ে রাখছেন, মনে হয় যে এটা সেগুন কাঠ লাগাই।
ত্রিশ বত্রিশ, ভাই টেক্সচার মানে কি ভাঙে নাই,
প্রোডাক্টগুলো এই যে প্রোডাক্টগুলো দেখেন আপনি কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এই দেখেছেন ভাই, এটি হলো হান্ড্রেড পার্সেন্ট পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। এগুলো বিগ সাইজ না, আপনি ভাঙবে চুরবে সকল কিছু দোকানদার বলবে।
মানে কিছুই হয় নাই। বাহ, এ বত্রিশ বত্রিশ কত করে দাম পড়বে?
এগুলো প্রাইস রেঞ্জ পড়তেছে একশো বাইশ টাকা অনলি পার স্কোয়ার ফিট।
একশো বাইশ।
জি, এটা পরে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, এটা একশো বিশ। এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম, আমরা একটু দেখাই দেই।
এছাড়াও চমৎকার কিছু কালার, এটা পরে একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে একশো বাইশ টাকা, এটা পড়বে একশো পঁচিশ, এটা একশো সাতাইশ, এটা পড়বে একশো বাইশ, এটা একশো আঠারো, এটা একশো তিরিশ টাকা, এটা পড়বে একশো বত্রিশ।
একশো আঠারো, একশো পঁচিশ, একশো বাইশ, পঁচিশ, সাতাশ, একশো বাইশ, আঠারো, তিরিশ, বত্রিশ।
এখানে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, যারা বিগ সাইজ চাচ্ছে।
হ্যাঁ, বত্রিশ বিগ সাইজ।
ঈদের পরে নতুন নতুন ডিজাইন আসছে, যারা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোরের জন্য নিতে যাচ্ছেন, এগুলো দেশি। বা এপাশেও হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই। এইটা তো মানে যে দেখবে পছন্দ হবেই
বর্তমানে একটা ভাইরাল ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা একদম ভাইরাল ডিজাইন ভাই, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, ভেঙে গেলে দোকানদার বোঝে।
ভাই, ভেঙে যাবে তো ভাই। মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর, যেটা দেখবে সেটাই পছন্দ হবে ভাই।
এই যে একটা থ্রি ডি কোয়ালিটি আপনি দেখেন, থ্রি ডি কোয়ালিটি,
এই চব্বিশ চব্বিশ এগুলার কিরকম প্রাইস থেকে শুরু হচ্ছে?
এগুলো প্রাইস রেঞ্জ পড়তে হচ্ছে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একদম সুন্দর ডিজাইন।
নব্বই টাকায় এত সুন্দর ডিজাইন। বাহ, এ পাশে যেটা দেখতেছিলাম
এটা হাইগুলো থ্রি ডি করাটা, এটা পরে একশো টাকা পার স্কোয়ার ফিটে, এটা আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে।
একশো টাকা, এটা আটানব্বই, যেটা একশো দুই। আমরা একটু আরো কিছু ডিজাইন এখানে দেখাই দেবো।
এছাড়া একটা পড়তেছে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে পঁচানব্বই, ছিয়ানব্বই, নব্বই, এটা পরে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, হ্যাঁ হ্যাঁ ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। এটাই হচ্ছে ডাবল লেয়ার এবং এই সব টাইলসই A grade, এগুলা সব কার্টুন মাল, কার্টুন মাল।
এছাড়া এটা পরে যে জি এটা ডাবল hundred percent হ্যাঁ কার্টুন কার্টুন।
অনেকেই আছে প্রবাসী থাকে দেশের বাইরে, বাড়ির কাজ ধরছে, বলে যে ভাই আমি তো যেতে পারবো না, দেখতে পারবো না, আমি ভিডিওতে কল দিয়ে দেখবো এবং আমার বাড়িতে মাল পৌঁছাই দিতে হবে, এরকম সুবিধা তো আপনাদের আছে।
হ্যাঁ, এরকম সুবিধা আসলে আমরা শ্বশুরের দৃষ্টিকে দিয়ে থাকি, আর প্রবাসী ভাইরা সুবিধায় অলরেডি বুক করতেছে।
মানে যে কোনো দেশের থেকে অর্ডার করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে আসবেন।
বাট আমাদের হ্যাঁ যে কোনো প্রান্তে দিয়ে থাকি।
বা আরো কিছু ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স দেখেন, চব্বিশ চব্বিশের, এটাও ডাবল লেয়ারের।
একটা ডিজাইন দেখেন, এটাও ডাবল লেয়ারের, এটাও ডাবল লেয়ার।
আচ্ছা, এটাও ডাবল, ডাবল লেয়ারের কি দাম অনেক বেশি?
হ্যাঁ ডাবল লেয়ার আসলে সিঙ্গেল লেয়ারের থেকে মিনিমাম আপনার পার ফুটে তিরিশ টাকা আসলে বিভিন্ন কোয়ালিটি।
কিরকম খরচ পড়বে? সামনে যেটা দেখতেছিলাম একশো পঁচিশ টাকা, পরে যেটা দেখতেছিলাম বত্রিশ।
এগুলো প্রাইস নিতে পারে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে, আবার এটা একশো বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
বাট আবার কালারের ক্ষেত্রে গেলে কিন্তু ওঠানামা করে, নাম বেড়ে বেড়ে করে।
দাম একটু কমবে বাড়বে। বা এ পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম চব্বিশ চব্বিশ, এটা কত পড়বে?
বাট এটা পঁচানব্বই টাকা হাই গ্লোসি করা, এটা পরে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে, এটা পরে hundred percent আমাদের দেশে।
চব্বিশ চব্বিশ A grade, আমাদের দেশি দেশি। আমরা একটু আরো কিছু ডিজাইন দেখাই দেবো প্রিয় ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে ফ্লোর নিতে চাচ্ছেন চব্বিশ চব্বিশ, তারা অবশ্যই ডিজাইনগুলো দেখে রাখবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে পাঠালে ওনারা হচ্ছে যে বিস্তারিত সবকিছুই হচ্ছে আপনাদের বলে দিবে।
আপনি দেখেন এই ষোলো ষোলো প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এই বাঙার কোনো ইয়া নাই।
আচ্ছা, এগুলা এগুলাও শক্তপোক্ত, মানে ভাঙার কোনো চান্সই নাই। মানে আমার বাড়ি পঞ্চগড়, দিনাজপুর, পিরোজপুর বা হচ্ছে ফরিদপুর, যেখানেই হোক চলে যাবে।
এগুলো আপনি দেখেন,
এক পিস ভাঙলেও আপনাদের, ভালো থাকলে আমার।
হ্যাঁ আমাদের ভালো থাকে লাভ।
বা প্রিয় ভিউয়ার্স দেখেন, একদম A grade কার্টুন মাল, এগুলো হচ্ছে পাচ্ছেন ডিলার পয়েন্ট থেকে কম দামে।
এই যে কালারগুলো,
ভাই এই সামনে যেটা ধরলেন আপনার হাতে যেটা, এটার দাম কেমন পড়বে?
এটা অনলি ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে।
ষাট। পরে যেটা দেখতেছিলাম
পরেটা পরে আকিজগুলো এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি, এটা ষাট টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, উনসত্তর টাকা স্কোয়ার ফিট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট, উনসত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার।
বাহাত্তর, পঁয়ষট্টি, ষাট, হ্যাঁ হ্যাঁ,
আপনি এক কথা বলতে আমার এখানে দুই হাজার কালেকশনের উপরে আছে, বারো বারো।
বারো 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 বারো, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস প্রিয় ভিউয়ার্স, পঁয়ষট্টি।
এগুলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা পিস, হ্যাঁ সত্তর টাকা পিস। এটা পঁয়ষট্টি টাকা পিস, এটা সত্তর টাকা পিস দেখানো।
না আমরা সিঁড়ির কিছু টাইলস দেখাবো।
বাট অনেকে সিঁড়ি আপনার বিগ সাইজ, এই যে সিঁড়ি বিগ সাইজ, বাট অনেকে ডুপ্লেক্স, হ্যাঁ পারছে।
এখানে দেখতেছিলাম সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি, এটা হচ্ছে বারো চব্বিশ, এগুলো কেমন খরচ পড়বে?
এগুলো প্রাইস রেঞ্জ পড়তে হচ্ছে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটে।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট,
এছাড়া আপনার এইখানে একটা প্রোডাক্ট আছে দেন, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বো।
ছিয়ানব্বই,
বাট আবার অনেকে সিঁড়ির আসলে সাইজ স্পেস কম, বাট সাড়ে সাড়ে বারো বাই চব্বিশ, বাট ওদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে, কাটা সিরা লাগবে না, পুরো একটাই এনাফ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট স্কোয়ার ফিট পরে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকা।
জি, অনেকে আসলে সোলার স্ল্যাবে ব্যবহার করে, আবার অনেকে রুমের ফ্লোরে ব্যবহার করে থাকে। এগুলো প্রাইস রেঞ্জ আসলে এক একটা প্রোডাক্টের এক একটা রেট, তো যেতে আমার এখানে পর্যাপ্ত কালেকশন, সকল প্রোডাক্টের রেট কিন্তু আমি দিতে পারতেছি না, বাট স্ক্রিনে দেন আমার যোগাযোগ করলে হয়।
বাহ, এটাও তো খুবই সুন্দর।
বাট এটা আপনি একশো বারো টাকা পার স্কোয়ার ফিট জি, চব্বিশ চব্বিশের ভিতরে।
এটার দাম পড়বে কত? একশো বারো পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ। এই সামনে যেটা দেখতেছিলাম মনে হয় যে একদম মার্বেল।
এটা পরে যে আপনার একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, এক এক মনে হয় যে আপনি গ্রানাইট লাগিয়ে রাখছেন।
বাহ, এ পাশেও আরো কিছু ডিজাইন দেখতেছিলাম, যেমন এই যে মেঘের তুষার, মনে হচ্ছে যে একদম মেঘের তুষার।
হ্যাঁ, ম্যাগের তো স্যার যে অবিকল আপনি মনে হয় যে একটা ম্যাক কোয়ালিটি লাগিয়ে রাখছেন।
বাহ, এটা কত পড়বে দাম?
এটা প্রাইস কিন্তু পড়তেছে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটে।
ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি, ফিট।
দেশিগুলা কিরকম খরচ পড়বে?
আর দেশিগুলো মনে আপনি ওই যে কিচেনের জন্য এটা বেশ, এটা পরে অষ্টআশি টাকা স্কোয়ার ফিটে।
মাত্র অষ্টআশি টাকা, এত সুন্দর টাইলস।
হ্যাঁ, মাত্র অষ্টআশি। আপনি পরটা নব্বই টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বাহ, পরেরটা নব্বই, বিরাশি,
এটা বলছে স্টোনশিল, এটা পড়বে যে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে।
পঁচানব্বই,
এটা অবশ্য থ্রি ডি, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই, হ্যাঁ হ্যাঁ বিরাশি,
এটা পরে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এটা পরে বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা কিচেনের জন্য বেশ আশি টাকা স্কোয়ার ফিট, এটা পরে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আশি, সাদাটা, হ্যাঁ এপাশে ফুল দিয়ে ডিজাইন করা বিরাশি টাকা।
সাদাটা আপনার অ্যাশ কালারটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিটে পড়বে। এটা অবশ্যই স্ট্রং বডি, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা, রেট হবে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটে।
আপনার এখানে আসতে হলে সঠিক লোকেশনটা একটু বলে দেন।
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঠিক ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।